খালি ভাইয়ের পিছে থাইকা ভাইয়ের কামলা খাটিস না।
তোমার কাছে তুমি কিস্তি মিস্তি নেই না, দিতে পারো না, এই জন্যই ঠিক আছে আমাকে পিন মারতে আসছো না।
ভাইরে, এই জায়গায় সম্পত্তি, অর্থ, আমাদের তো কোনো সন্তান নেই, এগুলো সব তোরই।
তাই দক্ষিণ পাড়া সামাদের বাড়িতে একটা কাজ আছে, যাইতে হইব, চল।
ভাই একটা কথা বলি, আমার আজকে যাইতে পারবো না, আমার একটা কাজ আছে।
বল। কি কাজ আছে? অনেকদিন ধরে ঘুরাইতেছে, কাজটা করে দিয়ে আসি। ওনার বাড়িতে ঘাস হয়েছে অনেক।
শোনো ভাই, তুমি যাও, আমি আজকে যাইতে পারবো না, ঠিক আছে? আমার একটা কাজ আছে, বললাম না, কাজটা সাইরা।
আসলে তোরা যে আমার কোনো কিছু হইব না মনে হয়, বুঝছস? তোরা যে আমি কি করবো বুঝতেছি না। আচ্ছা আমি যাইতেছি, যা এখানে যা, দেশের অবস্থা ভালো না, চালু করে দেশ বাড়ি আসি, ঠিক আছে?
আচ্ছা ভাই শোনো, তুমি কাজটা সাইরা চালু করে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, থাক
আচ্ছা ঠিক আছে ভাই, যাও। হ্যাঁ
যাইতেছি।
কি অবস্থা?
কিরে ভাই, এই তোর 10 মিনিট, হ্যাঁ
ও এই একটু কাজ ছিল তো।
10 মিনিট করে 25 মিনিট হয়েছে বই রয়েছি ভাই, তুমি এখন আসলা না, এতক্ষণ সময় লাগে?
শোনো, আমার একটু কাজ ছিল, একটু আর কি দেরি হয়েছে, বেশি হয় না তো, হালকা।
লুঙ্গি পরে আর কয়দিন থাকবি? তোরে দেখতাছি ছোট কাল থেকে তোর বাপ মা মারা গেছে, ঠিক আছে, খুব কষ্টে মানুষ হয়েছ এই সেই, ঠিক আছে।
কেন কি কিসে?
এখন নিজের কথা একটু চিন্তা কর, খালি ভাইয়ের পিছে থাইকা ভাইয়ের কামলা খাটিস না, জীবনে কিছুই করতে পারবি না। এই যে আমাকে দেখ, ঠিক আছে, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যেটা কই এটা হল বাড়ি ঘরের কাগজপাতি দলিল টলিল এগুলো একটু খেয়াল করে রাখিস। কোন সময় তোর ভাই ভাবির নামে লেখা দিব, কিছুই পাবা না।
শোন, আমার বড় ভাইয়ের দিকে আমার অনেকটা বিশ্বাস আছে, বুঝছো, এমন কাম করতো না।
ভাই দেশের যে পরিচিতি, কারে মাইরা কেরা খাইব, বর্তমান যুগে বাপে পোলারে বিশ্বাস করে না, ঠিক আছে।
না এইটা ঠিক আছে, এই কথাটা মানি, কিন্তু তারপরেও আমার বড় ভাইটা আছে না, খুব ভালো মানুষ, আমি তার বিশ্বাস করি। হ্যাঁ এমন কিছু করতো না রে ভাই।
দেখ ভাই, তোরে কইলাম ভালো বুঝলে, তোর ব্যাপারটা তুই বুঝ, তোর একটা ভালো পরামর্শ দিলাম। তোর দেখছি ছোটকালে এক লগে তোর দেখা সাক্ষাৎ হয়, হাই হলো ভালো মন্দ জিগাই, এই জন্য মনে কর তোমার ভালোর জন্য এটা কইলাম, তুমি সাবধানে থাইকো ভাই,
আচ্ছা ঠিক আছে, তারপরেও যেহেতু বলছো তুমি, আমি একটু ভাইবা দেখবো না। হ্যাঁ
ঠিক আছে বাবা, কিন্তু সাবধানে থাইকো, দেশের অবস্থা ভালো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো প্যান পরে আসি।
চলো।
আচ্ছা উঠো।
উত্তরপাড়া গেছিলাম কাজ করতে করতে আজকে ক্লান্ত হয়ে গেছি। বউ, ও বউ, তুমি কই? একটু পানি আনো তো।
তুমি আসছো? আচ্ছা বসো, পানি নিয়ে আসছি।
কেবল আসলাম, উত্তরপাড়ার কাজটা শেষ করে আসলাম। ছোট ভাইটাকে কইলাম যে ল তুই কাজ কাম কর আমার সাথে।
এই যে পানি।
তুমি খাওয়া দাওয়া করছ?
সারাদিন রোদ্রের ভিতরে কাজ করে আসছেন, যান আপনি গোসল করেন, ফ্রেশ হন, আমি আপনাকে খাবার দিচ্ছি। হ্যাঁ
আরে বসো, তোমার সাথে কিছু কথা আছে আমার।
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার ঘরে অনেক কাজ পড়ে আছে।
আরে সংসারের কাজ তো থাকবেই, অনেক কাজ কাম করো, সারাদিনই কাজ কাম করো, দেখি তো ফলো করি, সমস্যা নেই। কিন্তু আমার কথাটা হলো, এই ছোট ভাইটারে নিয়ে কি করবো বলো তো, আমার একটু বলো। ওরে দিয়ে তো কিচ্ছু হচ্ছে না। আজকে বললাম কাজে যাওয়ার জন্য, গেল না।
আচ্ছা আমি একটা কথা বলবো, এক কাজ করেন, ওর একটা বিয়ে দিয়ে দেন, তাহলে হয়তো ও ঠিক হয়ে যেতে পারে।
বলো। আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? ওর মতো বেকার ছেলেকে কে বিয়ে করবে?
আরে বিয়ে করলে অনেক সময় অনেক ছেলে, বকাতে ছেলেরা, খারাপ ছেলেরা ভালো হয়ে যায়। ও আমার বিশ্বাস ও ভালো হয়ে যাবে, ও ঠিক হয়ে যাবে।
বিয়ে শাদী পরে বুঝবো না, তুমি ঘরে যাও, আমি গোসলটা সেরে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি ঘরে যাই। তাড়াতাড়ি আসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় গেছিলেন?
গেছিলাম তো বাজারে, কিছু টাকা পয়সা হিসাব কিতাব করলাম।
তাই
তো তো কি অবস্থা আপনার ভাই?
এই আল্লাহ পাক রাখছে যে।
আমি আপনারে খুঁজতাছি,
আরে আমারে খুঁজতেছো কিসের জন্য বলো?
বলতেছিল যে আপনার যে ছোট ভাই
হ্যাঁ,
কেমনে কি কোনটা থাকে থাকে কোনো খোঁজ খবর দেই না।
ও এই কথা।
এই যে আপনার এই যে সম্পত্তি, এই যে পুকুর, বাড়ি, এই সে আপনার বাড়ি তো নষ্ট হয়ে গেছে, এগুলো রাখতে পারবো না ভাই।
হ্যাঁ,
আপনি কাজ করেন, ভাবির নামে সব দলিল করে দেন, ভালো হইব।
আরে কইতে কি কইতেছেন আপনি? ঠিক আছে, বাবির নামে দলিল করে দিন। পাগলা নাকি তুমি? হ্যাঁ,
ভাবির নামে দলিল করে দেন।
আমার ছোট ভাইয়ের মতো লোক হয়?
তোমার সাথে চলে চলে ওই নষ্ট হইতেছে মনে হয়।
ভাই তোমার ভালো লেগে কথাটা কইলাম, তো বিশ্বাস করো,
বিশ্বাস করি
তোমার লগে চলি, হ্যাঁ এজন্যই কথাটা বললাম।
তোমার কাছে তুমি কিস্তি মিস্তি নেই না, দিতে পারো না, এই জন্যই ঠিক আছে আমাকে পিন মারতে আসছো না।
তুই না ভাই, ভাই ভাই তিনটা ভালো কথা,
ভালো কথা, এগুলো ভালো কথা। আমার ছোট ভাইয়ের বিরুদ্ধে তুমি যেগুলো বলতেছো এগুলো আর নেক্সট টাইমে বইলো না।
বুঝছি ভাই, তোমার লগে পেশাল করে লাভ নাই, তোমার বুঝ তুমি বুঝো, ভালো লেগে কইলাম, ঠিক আছে? সব যাই আমি।
মিয়া ভাই, এই মিয়া ভাই,
এই কি হইছে? এত দিলে তো আজকে মাথা গরম হয়ে গেছে নাকি?
হ্যাঁ মাথা গরম, এদিকে আসো,
কি মাথা গরম? কি হইছে? কি সমস্যা তোর?
আসো এদিকে আসো। শোনো, আমি ঠিক আছে, আমি আর পারতাছি না, তোমরা চালাকি কইরা তোমার বউয়ের নামে জায়গা দিতেছ, তুমি করো, আমার জায়গা আমার ভাগ করে দিয়ে দাও।
বেয়াদব! এই কথাগুলো তো কে বলছে? আমি যাগুলো লিখে দিয়েছি ওর নামে, কে বলছে? বেয়াদব!
শোনো ভাই, আমি কিন্তু সব বুঝি, এখন কিন্তু আমি ছোট না, এখন বড় হয়েছি, ঠিক আছে? তুমি ভাবির ডাক দাও।
বড় তো হইছে, ছোট থাকতে মা বাপ মারা গেছে, কুলবিটির মানুষ করছি, এখন কিভাবে ব্যবহার করতে হয় বড় বউয়ের সাথে এগুলাই শিখস নাই, বেয়াদবি করস।
ভাই বেশি কথা কইও না, তুমি ভাবির ডাক দাও।
এই তুমি কোথায়? আসো তো এদিকে আসো। ওর কি সমস্যা? ও আমার লাগে কেন এগুলা করতেছে? ওই সুদ করে লেগে চইলা ওই বেদবি গুলা করতেছে।
আমি ভাই এত কিছু জানি না, তুমি আমার নামে আমি যতটুকু জায়গা পাবো এটা আমার ভাগ করে আমার দাও, আমি এত কিছু বুঝি না।
কি কয় ও কি বলে?
ছোট ভাই তোমার কি হয়েছে আমাকে বলো।
তুমি কথা কও না ভাবি, তোমরা জামাই বুদ্ধি কইরা তোমার জায়গা ঠিক আছে ভাগ করে আমরা সহ নিতেছ, আমি কি বাতাসে পড়েছি? আমি বুঝি
ছি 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 ছি, তুমি এসব কি কথা বলছো?
তোর
কোথা থেকে শুনেছো তুমি জায়গা সম্পত্তি সব আমার নামে লিখে দিচ্ছে? তোমার ভাই কি মারা গেছে? তোমার ভাই এখনো জীবিত আছে না?
না না, আমি এত কিছু বুঝি না, আমি সব বুঝি। তুমি আমার জায়গা আমার ভাগ করে দাও, আমি এই দেশে থাকতেও পারি না থাকতে পারি, আমি হয়তো বাইরে চলে যেতে পারি।
তুই বাইরে চলে যাবি, আমার কি হবে? আমার কি হাল হবে?
ভাই আমি কি কইছি তোমারে, আমি এত কিছু বুঝি না।
তোরা তো আমি ছেলের মতো দেখি,
ছোট ভাই তুমি মাথা গরম করো না ভাই, আমার ভাই তুমি মাথা গরম করো না। কি হয়েছে বলো শুনি, কি হয়েছে বলো।
তোর জন্য তোর ভাবি সন্তান মতো নেই নাই, আর তুই আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছিস।
তুমি যদি এতই বুঝতা যে সন্তান নেয় না, তাহলে তুমি ঠিক আছে আমার নামে জায়গা সম্পদ করে দিতা। কি করতেছ তুমি? ভাবির নামে জায়গা সম্পদ সব করে দিতেছ, আমি তো এটা মানতাম না।
ভাই রে, এই জায়গায় সম্পত্তি অর্থ, আমাদের তো কোনো সন্তান নেই, এগুলো সব তোরই। আমরা চিন্তা করতেছি তোর বিয়ে করাবো।
আমি বিয়া করি না করি এটা আমি বুঝবো, ঠিক আছে? আমি ওই কথা যাবো না, আমার কথা একটাই, তুমি আমাদের জায়গা আমারটা আমার ই করে দাও।
আমার ভাই না ভালো, আমার ভাই মাথা গরম করিস না ভাই, মাথা গরম করিস না। তোর ভাই তোর একটা বিয়ে করাবে ভালো মন্দ দেখে, তারপর তোর বাচ্চা কাচ্চা হবে। আমাদের সম্পত্তি তো তোরই, আমাদের কি ছেলে মেয়ে আছে যে ওরা ভাগ নিবে?
আচ্ছা শোনো, আমি এত কিছু বুঝি না, ঠিক আছে? আমার কথা হইলো তোমরা এই যে পরামর্শ করো কি করবো না করবা, আমার জায়গা লাগবেই, আমি এই দেশে থাকবো না, আর দেশে যে অবস্থা আমি এই দেশে থাকতে চাইতেছি না, ঠিক আছে? আমি বাইরে চলে যাবো, তোমরা হলো কথা বলো, ঠিক আছে? জায়গা আমি।
কি করবা এখন, কি করবা? এই যে মাথা তুলছি, এখন কি পেয়েছি? প্রতিদান।